নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রোজের মতন আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি, এটা মাছের মুড়ো দিয়ে পোলাও। তো আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি, কি কি মশলা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। মুড়োর পোলাওয়ের জন্য প্রথমে মুড়োগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। বন্ধুরা, প্রথমে একটু আমি ঘি দিচ্ছি, ঘি দিয়ে আমাদের কাজুটা আমি ভেজে নেব। আমি কিশমিশটাকেও একটু এর সাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যার জন্য আমি একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলও হবে, কিছুটা ঘিও পড়বে। আমি মুড়োগুলো আস্তে আস্তে কড়াতে ছেড়ে দিচ্ছি। দু ঘন্টার জন্যে আমি ভালো গোবিন্দভোগ চাল নিয়েছি, দুশো গ্রাম দুশো গ্রাম চালকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার মাছের মুড়োগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছের মুড়ো ভাজা হয়ে গিয়েছে, আমি এটা তুলে নিচ্ছি। দেখুন, মাছ পুরো ভেজে নিয়েছি। বন্ধুরা, এই তেলের সাথে আমি আর একটু তেল অ্যাড করে নিচ্ছি, কারণ এতে একটু বেশি তেল পড়ে, কারণ অনেকটা মুড়ো আর অনেকটা চালও রয়েছে। তেল সঙ্গে এতে আমি এতে ঘি দিচ্ছি। এই যে এতে আমি ঘি দিয়ে দিলাম, তেল আর ঘি একসাথে মিক্সড করে দিয়ে দিলাম। এবার আমি গোটা মশলা দিচ্ছি, তেজপাতা, এরকম একটা স্টিক দারচিনি, চার পাঁচটা এলাচ আর চার পাঁচটা লবঙ্গ। এতে এবার আমি স্লাইস করা কিছুটা কাটা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। একটু সোনালি রং হওয়া অবধি এটা একটু ভাজতে হবে। বন্ধুরা, আমি আরেকটা সাইডে জলটাকে আমি গরম করতে বসিয়ে দিলাম। বন্ধুরা, এই যে আমার পেঁয়াজ অনেকটা সোনালি কালার হয়ে গেছে। এবার আমি রসুন বাটা অ্যাড করব। দু চামচ রসুন আমি দেব। বন্ধুরা, আমি এখানে এবার মশলাগুলো একদম বেসিক মশলা, যা ঘরে আছে সেইরকম ধরনের মশলা দিয়েই হয়ে যাবে। আমি এতে হলুদ অ্যাড করলাম, হলুদ অ্যাড করলাম, পুরো এক দেড় চামচ ভরে ভরে হলুদ অ্যাড করলাম।
তারপরে জিরে, জিরের গুঁড়ো, এখানেও এখানে প্রায় দেড় চামচ দু চামচ মতন আমার জিরে আছে, জিরে দিয়ে দিলাম। তারপরে ধনের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো একটু কম দেবো কারণ আমাদের ধনের গুঁড়ো দেড় চামচ মতন এখানে আছে, দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো যার যার টেস্ট মতন, আমরা ঝাল কম খাই ঝাল কম দেবো, যারা বেশি খায় তারা একটু বেশিও দিতে পারে। এখানে লঙ্কার গুঁড়ো আমি এক চামচ দিলাম। এখানে আপাতত নুন আমি এক চামচ দিলাম, পরে চালের মধ্যে যা লাগে আমরা একটু টেস্ট করে তারপর নুন দেবো। তো এটাকে নাড়াচাড়া দিয়ে আদা বাটা সবসময় লাস্টে দিতে হয়, আগে দিলে তেতো হয়ে যায়। এবার আমি দিচ্ছি আদা বাটা। আদা বাটা একটু রসুনের বাটার থেকে একটু কম যাবে, তাও আমি দু চামচ দিলাম। দিয়ে এবার আমার আছে টমেটো। টমেটোটা পুরো পিউরি করিনি, আধ ভাঙা, এটা তো সেদ্ধ হয়েই যাবে, এই জন্য কিছুটা আমি মিক্সিতে মিক্স করে নিয়েছি। পুরো টমেটোটা দিয়ে দিলাম। এবার কষাতে হবে ভালো করে। দেখুন বন্ধুরা, এই যে রান্নাটা হচ্ছে এটা ভীষণ সিম্পল রান্না। এটা তো মুড়ি ঘন্ট প্রত্যেকেই খেয়ে থাকে, কিন্তু এটা এমন একটা রান্না পোলাও, এটা দুপুরের লাঞ্চ হিসেবেও খাওয়া যায়, ডিনার হিসেবেও খাওয়া যায়। এর সাথে একটা স্যালাড নিলে শুধু এই দিয়েই এটাই খাওয়া হয়ে যাবে, এটা মেন ডিশ আমাদের হয়ে যাবে, এটা সাইড ডিশ লাগবে না। কিন্তু মুড়ি ঘন্টর সাথে সাইড ডিশ ভাত লাগে, কিন্তু এটার সাথে আর কিছু পোলাও, যেহেতু আমি এটা পোলাওয়ের মতো তৈরি করছি, আর কিছু লাগবে না। এদিকে বন্ধুরা আমার জলটাও এই যে ফুটে এসেছে। মশলাটা এমন করে কষাতে হবে, মশলা কষানোই হচ্ছে রান্নার আসল কায়দা। মশলার থেকে তেল ছেড়ে আসলে তবেই মশলা হয়ে গেছে, নালে কাঁচা গন্ধ থেকে গেলে রান্না একদম ভালো হয় না। বন্ধুরা এই যে তেল বেরিয়ে এসছে, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চাল দিচ্ছি। বন্ধুরা এবার আমি চালটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর কতক্ষণ কষাতে হবে, যতক্ষণ না ওই চালগুলো একটু ফুটে আসে, চালগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে, চালগুলো একটু ফুটে ফুটে আসবে। চাল একদম ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। এবার আমি যা চাল আছে তার ডবল এখানে আমি জল ঢেলে দিলাম। যখনই এই চালটা ফুটে উঠবে, জলটা ফুটে উঠবে, তখনই এটাকে একটু মিড ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রান্না করতে হবে। বন্ধুরা এই যে ফুটে উঠেছে, এবার আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে। বন্ধুরা ফিরে এসেছি দশ বারো মিনিট পরে। দেখুন এরকম হয়েছে, চালটা মোটামুটি এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মুড়ো দেবো, আর যা যা দেবার সব দিয়ে আরও দশ পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, ঢাকা দিয়ে খুব স্লো আঁচে রেখে দেবো। বন্ধুরা এই কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, এটা এখন আমি দিয়ে দিলাম।
একটু আমি চিনিও দিয়ে দিলাম, একটু সামান্য নুনও দিলাম। এবার আমি মুড়োগুলো আলতো আলতো করে দিয়ে দিলাম। মুড়োটাকে খুব আলতো আলতো করে নাড়তে হবে, কারণ মুড়োটা ভেঙে গেলে পুরো কাটা কাটা হয়ে যাবে, তাহলে আর খেতে খুব কষ্ট হয়, গলায় কাটা বিঁধে যাওয়ার খুব চান্স থাকে। মুড়োগুলোকে একটু নাড়া দিয়ে উল্টে পাল্টে একটু চালের সাথে মিশিয়ে দিলাম। এবার মাছের মুড়ো দেওয়ার পর আমি একদম লো ফ্লেমে একটু দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। বন্ধুরা, আমরা পনেরো মিনিট পরে ফিরে এসেছি। দেখুন জল পুরো শুকিয়ে গিয়েছে। এইটা আরেক কিছুক্ষণ থাকলে একদম ঝরঝরে হয়ে যাবে, বাইরে কিছুক্ষণ থাকলেই ঝরঝরে হয়ে যাবে। এখন বাকি প্রসেসটা করি। এর মধ্যে ঘি যাবে, গরম মশলা যাবে। এবার আমি কিছুটা এই এক ছোট চামচ মতো আমি গরম মশলা দিয়ে দিলাম। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। হলো। এবার একটু লাস্ট একদম আমি একটু নাড়িয়ে নিচ্ছি, সব একসাথে মশলা সব মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের মুড়ো দিয়ে পোলাও একদম রেডি সার্ভ করবার জন্য। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট দিতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করুন, আপনারা এনজয় করুন। আমি পরের নেক্সট রেসিপিতে আবার দেখা হবে। এবার আমি সার্ভ করে দিচ্ছি প্লেটে।